রেস্ট করানোর আপনি বলেন যে সুযোগ দেন, যারা প্রবাস থেকে এখানে বাচ্চাও প্রসব করায় দেন, তো মানে সব ধরনের সুযোগই আছে।
জি হ্যাঁ, এই দেখেন, এর আগে একটা কালো গরুর ভিডিও করছিলেন, খেয়াল আছে নাকি?
মনে আছে, মনে আছে
তিনটা গরু একসাথে। ওই গরুটা ফুল আমাকে দেড় মাস রাখতে হয়েছে কিন্তু প্রবাসী, আমার দেশেরই বড় এক শিল্পপতি, ফুল দেড় মাস রাখছি।
প্রবাসীর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটা প্রবাসী, টাকাটা কি আমি মনে করেন চল্লিশ টাকা রোজে কামলা বেচতাম, আমি এখন মনে করেন টাকা পয়সা হয়েছে আবার অতীত ভুলে যাওয়া যাবে না, চল্লিশ টাকা রোজও কামলা বেচছি।
তারপরে
আমার বাপের অনেক কিছু আছে, ওইটা দিয়ে লাভ নেই, আমি কি করতেছি সেটা দেওয়া লাগবে।
সঠিক। তো চলেন আলম ভাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও আলম ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। উনি কিন্তু প্রবাস থেকে আসার পরে এই খামারটা শুরু করেছে। এই সপ্তাহে আলম ভাইয়ের নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সঙ্গে কোনটার কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুব ভালো, ব্যবসা ইনশাল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
ব্যবসা কেমন? আচ্ছা, সবকিছু মিলিয়ে ভালো আছেন। কালেকশন কেমন হচ্ছে এখন?
কালেকশন তো করলে মনে করেন দশটা করা যায়, কিন্তু দশটা করে তো দশটা বেচা যাবে না, অল্প কালেকশন অল্প বেচা।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি Dairy farm এর মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের চার নম্বর খামারটি হলো রবি Dairy farm.
ঠিকানা, কতগুলো মাল আছে বর্তমানে,
মাল তো আছে আট দশটা, কিন্তু সব তো আর দেখাবো না, মাত্র তিনটা মাল দেখাবো।
কতগুলো দেখাবো? মাত্র আজকে তিনটা।
জি
আলম ভাই তো সব হাই গরু নাকি?
জি, দুইটা হাই আর একটা
আজকেও কি সব হাই? একটা হচ্ছে যেটা সদ্য বাচ্চা দেয়, এটা হচ্ছে মিডিয়াম গরু।
হ্যাঁ মিডিয়াম।
সর্বনিম্ন কেমন দাম?
আজকে দাম হবে দুই লাখ দশ, আর সর্বোচ্চ আছে সাড়ে তিন লাখ টাকা।
দুইশো দশ থেকে সাড়ে তিন লক্ষ পর্যন্ত।
জি,
কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভী বিক্রি করেন?
আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দুধ, বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট। কারণ গাভীর দরকারই হচ্ছে তিনটা জিনিস, বাট জরায়ু, বাট এবং জরায়ু।
হুম হুম
আর দুধ এবং সুস্থতা, জিনটা গ্যারান্টি।
আচ্ছা, এবং সুস্থতা। আচ্ছা, এই তিনটা গ্যারান্টি। আর এছাড়া প্রেগনেন্ট যারা কেনে, প্রেগনেন্টে তো বাট গ্যারান্টি। এবং এই যে রেস্ট করানোর আপনি বললেন যে সুযোগ দেন, যারা প্রবাস থেকে কেনে বাচ্চাও প্রসব করায় দেন, তো মানে সব ধরনের সুযোগই আছে।
জি হ্যাঁ, এই দেখেন, এর আগে একটা কালো গরুর ভিডিও করছিলেন, খেয়াল আছে নাকি?
মনে আছে, মনে আছে
তিনটা গরু একসাথে। ওই গরুটা ফুল আমাকে দেড় মাস রাখতে হয়েছে কিন্তু, প্রবাসী আমার দেশেরই বড় এক শিল্পপতি, ফুল দেড় মাস রাখছি।
প্রবাসীর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর কিন্তু কালকে গতকাল ডেলিভারি দিছি।
তারপরে গতকালকে আমি একটা ভিডিও করতে এসে দেখলাম যে ডেলিভারি দিচ্ছেন।
তাহলে দেড় মাস পরে কিন্তু তার গরু দেড় লাখ টাকা বানা দিছে। ওই গরু বেচা ছিল আমার তিন লাখ, তিন লাখ তিরিশ হাজার টাকার মতো দাম হয়েছিল পরে, তা বিক্রি করতে হবে, কারণ দেড় লক্ষ টাকা দিয়ে রাখছে সে।
আচ্ছা আচ্ছা, মানে বুকিং হলে তো আর ব্যক্তির কোনো সুযোগ নাই।
সম্ভব না, অনেকে বেচে, কিন্তু আমার আমি একটা প্রবাসী, টাকাটা কি আমি মনে করেন চল্লিশ টাকা রোজে কামলা বেচতাম, আমি এখন মনে করেন টাকা পয়সা হয়েছে, আবার অতীত ভুলে যাওয়া যাবে না, চল্লিশ টাকা রোজে কামলা বেচছি। আমার বাপের অনেক কিছু আছে, ওইটা দিয়ে লাভ নেই, আমি কি করতেছি সেটা দেওয়া লাগবে।
সঠিক। তো চলেন আলম ভাই, এক এক করে আজকের গাভী দেখি, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে মোটামুটি মিডিয়ামের চেয়ে বড় সাইজের, এগুলো অনেকেই বিগ সাইজ বলে প্রতিবেদন করে, তবে এটা হচ্ছে মাঝারির চেয়ে বড় সাইজের গাভী, বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ।
কি জাতের গাভী এটা?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত যা চার দাঁত প্রথম বাচ্চা দিছে।
গাভীর দাঁত কয়টা? আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁত।
জি, একবারে কলিসিং।
আচ্ছা, একেবারে কলিশিং। আচ্ছা, প্রথম বাচ্চার গরু, কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা হয়েছে ভাই।
কোলে হচ্ছে বিটি বাচ্চা।
জি, বাচ্চা হয়েছে হলিস্টিয়ান ফ্রিজিয়ানই ভাই।
কি জাতের বাচ্চা হইলো? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
কালারটা ভবিষ্যতে কিন্তু ইনশাল্লাহ কালো হয়ে যাবে।
জি, বাছুর বয়স মাত্র চার ঘন্টা।
বাছুর বয়স কয় ঘন্টা? চার ঘন্টা মাত্র।
জি, না এখনো ফুল ফুল লাইনে আছে।
ফুল টুল পড়ছে? এখনো ফুল পড়ে নাই, ফুলের প্রসেসিং আছে।
জি,
কতটুকু প্রসেসিং আছে একটু দেখাই।
মোটামুটি চার ভাগের এক ভাগ প্রসেসিং আছে।
আচ্ছা, মানে তিন ভাগ এখনো ভিতরে আছে নাকি?
জি জি, ইনশাল্লাহ।
এক ভাগ নাপছে, ইনশাল্লাহ পড়ে যাবে, ডাক্তার লাগবে না।
না, এটা মোটামুটি একবার টানা হয়েছে।
কতবার চিপছেন? একবার টানা হয়েছে।
জি, মোটামুটি কেজি পাঁচেক ছয়েক টানা দেওয়া হয়েছে।
কত কেজি হয়েছে? একবারই কেজি পাঁচেক টানছেন।
এটা প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান হলে কম টানতাম,
আচ্ছা, প্রথম মেনে বেশি টানার কারণ?
কারণ যত টানবে এত আসবে।
আচ্ছা, এটাই হচ্ছে কারণ।
জি
এটা তো যাদের বাসায় গরু আছে তার মানে তারাও এই এইরকম নিয়মেই কিন্তু টানতে হবে।
অবশ্যই।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে আলম ভাই?
এটা দুধ পাবে বিশ বাইশ, কিন্তু আমি আঠারো কেজি গ্যারান্টি দেবো এটা।
বাটা গ্যারান্টি কত লিটার তাই বলেন?
বাহ, আঠারো কেজি গ্যারান্টি।
আঠারো কেজি।
জি,
সকালে এক টানে কত লিটার দুধ দেখাবেন?
এক টানে বারো কেজি দুধ থাকবে এটা।
একবারেই বারো।
জি, বিকালবেলা ছয়।
বিকেল বেলা বারো ছয় আঠারো।
জি, কম পড়লে আমার।
কম পড়লে আপনার।
জি,
এখন যে পালানটা করে আছে এই পালানে কতটুকু দুধ আছে?
এটা মোটামুটি পনেরো কেজির পালন কিন্তু করে আছে।
এখন অলরেডি আছে।
জি
এখন কিন্তু শুধু দুধ নাই, ওলানে পানি আছে, দুধ আছে, দুইটা মিলে পনেরো কেজি আছে।
না, জি
দুধেরও পানির ওলানটা ভেঙে দুধের ওলান আসলে কি এত বড় ওলান হবে?
ইনশাল্লাহ একটু কম হলেও কিন্তু যেটুকু হবে দুধ হবে।
দুধ হবে।
জি, এটা দাম চাইলে তো আড়াইশো চাওয়া যায়, কিন্তু আড়াইশো না, দাম দিবেন দুই লাখ দশ হাজার টাকা।
দাম কত চাচ্ছেন এটার? দুই লক্ষ দশ হাজার।
জি, হালকা,
কথা বলার সুযোগ আছে, ধারবার চারটা ক্লিয়ার আছে।
হ্যাঁ, ধারবাট ক্লিয়ার, দেখে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, দেখে নেওয়ারও সুযোগ আছে। দাম দুইশো দশ।
জি,
দরদাম করে আপনারা কিনতে পারবেন।
অবশ্যই।
চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এগুলো অনেক বড় সাইজের, দুই আর তিন হচ্ছে আলম ভাইয়ের অরিজিনাল কালেকশন।
জি, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত থেকে চার দাঁত, প্রথম বাচ্চা কিন্তু।
বয়স কয় দাঁত? চার দাঁত, প্রথম বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চার সাথে।
আচ্ছা, কি বাচ্চা কোলে? সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি, না না না, এটা মোটামুটি নয় দিন বাচ্চার।
এই বাচ্চাটা তো আর কাঁচা বাচ্চা না। কতদিন বয়স বাছুরের? নয় দিন বাচ্চার বয়স, একেবারে টাইগার সাইজ বাচ্চা হয়েছে।
জি,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানেরই তো বাচ্চা না?
হলিস্টিয়ান ফ্রিজিয়ানই বাচ্চা।
কতবার করে টানা লাগে?
এটা দিনে তিনবার টানা হচ্ছে এখন।
তিনবার টানা হচ্ছে।
জি, সকালে এক টানে মোটামুটি বারোটা দুধ চলে আসে।
সকালে কত লিটার টানা হয়? বারো কেজি একবারে।
জি, মোটামুটি দুপুরে, সকাল সকাল দুপুর এবং সন্ধ্যা।
কখন কখন টানেন তিনবার? আচ্ছা, তিন টান।
জি, দুই টান পনেরো দিন পর থেকে।
দুই টান দিবেন কতদিন পর থেকে? পনেরো দিন পর থেকে, মানে আরো ছয় দিন যেতে হবে।
জি জি,
কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুধ পাবে বাইশ তেইশ, দুধ বিশটা গ্যারান্টি।
বিশ কেজি গ্যারান্টি।
জি,
সকালে একবারে কত লিটার আসবে?
সকালে একবার বারো তেরো দুধ থাকবে এটা।
বারো তেরো।
হ্যাঁ, বিকালে ছয় সাত।
বিকেলে ছয় সাত, তার মানে বারো আর ছয় আঠারো, আঠারো বিশ এরকম।
জি জি, আঠারো আঠারো বিশ,
আপনি কমায় গ্যারান্টি দেন, আমরা কমায় চাই।
বিশটা থাকবে ইনশাল্লাহ।
বিশটা ইনশাল্লাহ।
জি, এটার দাম চাইলে সাড়ে তিন লাখ চাওয়া চাই, তিন লাখ বিশ হাজার টাকা।
দাম কত? তিন লক্ষ বিশ।
জি,
আলোচনা করবে দর্শক, এরপরে কিন্তু দরদাম করে নিতে পারবেন।
আলোচনা করা যাবে। জি, এটা বডি ওটা দশ মণ পারে আছে কিন্তু।
বডি ওয়েট আছে কেমন? আর আরই লম্বা আছে কেমন?
আর আর এই তো মনে করেন একটা, তাও তো বারো ফিট দশ ফিট আছেই।
নয় ফিট আছে আমার একটা আইডিয়া, সাড়ে আট ফিট নয় ফিট।
হ্যাঁ, আর উচ্চতা দেওয়ার কিন্তু হাই।
উচ্চতায় আছে আপনার সিংহের ওখানে গেলে সাড়ে পাঁচ ফিট, মাজার ওখানে গেলে পাঁচ ফিট।
জি
আমার একটা ধারণার থেকে বলছি, কম বেশি হতে পারে।
জি,
চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখ। তিন নম্বর সিরিয়ালে আলম ভাই হাতি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। দেখেন আলম ভাইয়ের ওই খুঁটি কয় ফিট?
খুঁটি, হ্যাঁ হ্যাঁ, খুঁটি দেখলেই হয়।
খুঁটি দেখলে আপনি ওই খুঁটি একটু ক্যামেরাটা মারেন সিংহের ওখানে, দেখেন খুঁটির সমান সমান প্রায় মনে হয় এক হাফ ফিট বাকি আছে আর কি।
হ্যাঁ, জি, হ্যাঁ, খুঁটি আছে আট ফিট।
খুঁটি কয় ফিট? আট ফিট।
জি
তাহলে তো লম্বায় প্রায় সাত ফিট।
জি,
আচ্ছা, আর আরই কেমন আছে?
আর আরই আবার নয় ফিট সাড়ে নয় ফিট।
আচ্ছা, এটা বিশাল গরু, এটা সবচেয়ে বড় গরু।
জি, এটা দুই দাঁত, এটা চার দাঁত থেকে ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা।
এর দাঁত কয়টা? আমার বড় ভাই চেয়েও কিন্তু লম্বা, দেখেন।
হ্যাঁ, এটা আপনি যে মনে করেন ভাইরালে মোটামুটি দুই বাচ্চা হয়েছিল না, ওই জাত আর এ জাত কিন্তু সেম জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম জাত।
এটাও কিন্তু মোটামুটি এখনো বারো দিন সময় আছে, হবে কিন্তু একটু কম বেশি, কিন্তু জাত কিন্তু একটাই।
তো পালান অত বড় করবে না। হ্যাঁ সেটাই, অত বড় হবে না। এটা কত কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি জি, বাট জরায়ু গ্যারান্টি।
বারো দিন সময় আছে। বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি,
একটু ওলানের চামড়াটা একটু টানেন তো দেখি।
দেখুন এগুলো ভরবে তারপরে কিন্তু ভাই।
আচ্ছা, এগুলো ভরে যাবে, শান্ত হবে গরু।
হ্যাঁ, শান্ত, একবারে শান্ত।
একটু নেড়ে চেড়ে দেখান সামনের থেকে।
রবি dairy farm সবসময় শান্ত গরু কেনে, কারণ আমার অধিকাংশ ভাইরাই হয়েছে প্রবাসী নতুন।
কেন কেনে? আর নতুন। আচ্ছা, এই জন্য শান্ত গরু কেনা লাগবে।
জি, শান্ত গরু মনে করেন দুধ এক কেজি কম হোক, শান্ত হলে আরাম আছে, ভাবিরা মনে করেন কমপ্লেন দেয় না।
পাইলে পুষে দহন করে আরাম। আচ্ছা, ভাবিরা কমপ্লেন দেয় না।
না,
তো এটার মোটামুটি কত লিটার গ্যারান্টি?
এটা প্রথম বিয়ানি বাইশ তেইশ দুধ হয়েছে, এবার ইনশাল্লাহ পঁচিশটা দুধ থাকবে।
পঁচিশটা গ্যারান্টি।
জি, এটা দাম চাইলে তো চার লাখ চাবো, এতলায় সাড়ে তিন লক্ষ টাকা।
দাম কত? সাড়ে তিন লক্ষ চাওয়া।
জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven nine five nine six five four five seven.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো আলম ভাই, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের একটা কথাই বলবো, আমার যে ভিডিও দেখে দাম দর না করে সরাসরি বড় গরু কিনতে হলে সরাসরি আসতে হবে। আইসে আসলে কি বিগ সাইজ না ছোটো সাইজ?
বুকিং না দিলে যে গরু থাকে না।
এখন আপনি যদি পনেরো দিন পর আসেন তাহলে তো থাকবে না। এখন মনে করেন কাল
আমার ভিডিও দেখে কালকে আসলে কি বুকিং না দিয়ে আসলেও সমস্যা নাই?
ইনশাল্লাহ পাবে, সমস্যা নেই।
সমস্যা নাই। আচ্ছা, তার মানে আপনারা বুকিংও দেওয়ার দরকার নেই।
কারণ বুকিং দিলে একটা পেঁয়াজ তৈরি হয়, মানে
প্যাঁচ তৈরি হয় সেটা আপনার মনের মধ্যে। আপনি যদি প্যাঁচ রাখেন, প্যাঁচ উনি বুকিং দিল, যদি এসে পছন্দ না আপনি মাইনের টাকা দিয়ে দিবেন, তাহলে তো কোনো প্যাঁচ নাই।
হ্যাঁ, কিন্তু অনেক সময় দেখা যায় কি বুকিং দিয়ে পাঁচ হাজার দশ হাজার বুকিং দিয়ে আসতে চায় না তারা, কয়তো দশ দিন পরে যাবো।
আচ্ছা আচ্ছা,
ওই দশ দিন পরে আসলে একটু সমস্যা, কারণ এই এই গরুটাই মনে করেন দশ দিন পরে কি আসলে এই দাম থাকবে, দশ দিন আমার একটা খরচ আছে, এই গরুটা পার ডে কিন্তু পাঁচশো টাকা খরচ আছে।
প্যাঁচ লেগে যায়। হ্যাঁ না তা আছে,
আর যদি সরাসরি আইসে দেখিয়ে যদি দেখে তখন না আমার গরু মিলিয়ে, যখন আমি গরু কেনার পর আধা ঘন্টার ভিতর আমার গরু আমার খামারে চলে আসে। যখন একটা লোক সরাসরি আসবি দেখবি যে না গরু কিনা কেনা ঠিক আছে, আমি গরু এখনই নিয়ে যাবো, এই একটা সুবিধা হয় কিন্তু দর্শকরা।
নিয়ম এটাই, সেটাই। তো আপনারা আসেন, আসলে সত্য মিথ্যা, তারপরে আকার আকৃতি গরুর সবগুলো আপনারা নিজেরা বুঝতে পারবেন।
হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।